আজকে আমি তোমাদেরকে একটা টপিক নিয়ে এসেছি, যে টপিকটা সেটা হচ্ছে যে শাশুড়ি তোমার শাশুড়ির অধিকার। সেটা হচ্ছে বৌমা যদি চাকরি করে তাহলে কি বৌমা সব টাকার মানে মাইনে যে টাকাটা পাবে সেই টাকাটার পুরো টাকাটার অধিকার কি তোমার শাশুড়ি থাকবে নাকি তার বাবা মায়ের থাকবে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর আজকে আমি আমার ঘটনাটা আজকে ঘটেনি, ঘটেছে কিছুদিন আগে, তো আমি শেয়ার করিনি। আজকে আমার আজকে বাড়ি থেকে বেরোইনি, শরীরটা খুব একটা ভালো না ওর জন্য। তো আমি বেরিয়েছিলাম, বেরিয়েছি একজন এরকম রাস্তায় পাড়া প্রতিবেশী, যথেষ্ট মানে তাদের ভালো ক্ষমতা আর কি, তো সব দিক থেকেই বলতে পারো, পয়সা কড়ি বাড়ি ঘর দোর সব কিছুই ভালো। এমনি রাস্তা দিয়ে যায়, রাস্তায় দাঁড়ায়, কথাবার্তা বলে আর করে। তো আমাকে বলছে, এমনি বলে এই দুটো চারটে সুখ দুঃখের কথা আর কি। তো মহিলা বলছে আমাকে, জানো এই কদিন আগে ছেলের বিয়ে দিলাম, তো ছেলে বউকে জিজ্ঞেস করলাম কত মাইনে পাও, বউ নাকি বউ বললোই না, বউ নাকি খুব ভালো চাকরি করে। তো আমরা শুনলাম, আমি শুনলাম যে এরকম ছেলে নেমন্তন্ন করেনি, ছেলের বিয়ে দিয়েছে, বউ নাকি ভালো চাকরি করে, এরকমই শুনলাম, ঠিক আছে। আর সেই সময় আমি ছিলাম না আবার। আর তোমার তারপর হচ্ছে বলছে ভাবলাম চাকরিওয়ালা মেয়ে দেখে বিয়ে দিলাম, হয়তো বউ যা টাকা পয়সা পাবে সব কিছুই আমাকে দিয়ে দেবে, এরকম একটা মেন্টালিটি মহিলার আর কি, যেটা শুন বুঝতে পারছি আমি সেটা কথাবার্তা শুনে। কে বলছে হ্যাঁ কত টাকা মাইনে পায় আজ পর্যন্ত আমি জানতে পারলাম না, অথচ পাঁচ ছ মাস হলো বিয়ে হয়ে গেছে। আর হ্যাঁ বাড়িতে সংসার খরচের জন্য আমার হাতে কিছু টাকা দেয় আমাকে, ওই বত্রিশ হাজার টাকার মতো আমাকে দেয় বাড়িতে সংসারের জন্য, মানে আর বাকি তার মানে সে যদি আর বাকি টাকা কিন্তু সে তার মায়ের বাড়িতেই দেয়। যেমন ধরো সে যখন কাজ থেকে ফেরে তখন সে মায়ের বাড়ি হয়েই আসে। তারপর হচ্ছে বাবা মার যে ওষুধ লাগে আর লাগে সব কিছু দেয়, এছাড়াও টুকটাক হামেশা দিতেই থাকে। আর আমি আমি বলি যে ওর বাবা মার কি লজ্জা করে না যে মেয়ের কাছ থেকে এরকম প্রতিদিন হাত পেতে নিতে?
আমি বারণ করি, তো ওর বাবা মা বলে যে লজ্জা করবে কেন, আমরা তো নিতে চাই না, মেয়ে তো দিতে চাইলে তো নেবো না, মেয়ে যখন দিচ্ছে নেবো না কেন। আর তখন সেই উত্তরে আমি বলে দিই যে আমার মেয়ে তো কই দেয় না, আমার মেয়ে দেয় না নয়, আমি তো আমার মেয়ের কাছ থেকে নিই না, বছরে হয় একটা দুটো হয়তো হয়তো উপহার দেয়, আর তো দেয় না আমাকে, আর আমি নিতেও চাই না, এরকম বলে। তো সেই এরকম ধরনের কথা, বিভিন্ন রকমের কথা বলতে থাকছে। তারপরে বলছে মানে বাবা মা, আবার কখনো কখনো নাকি মেয়ে ওর বৌমা কাজ সেরে তার বাবা বাবা মার বাড়িতেই থেকে যায়, বাড়ি আসে না। তারপরে হচ্ছে বলছে আমার বাড়িতে থাকছে, আমার বাড়িতে খাচ্ছে, আবার আমাদের টাইটেল ইউজ করছে, অথচ আমাকে আমি কত কত মাইনে পাই আমি জানতে পারবো না, আমার জানার আমার জানার দরকার নেই। তারপরে হচ্ছে আমি আমাকে সব টাকা পুরো কেন দেবে না? আরে হ্যাঁ, আমাকে পুরো টাকাটা দিয়ে দিক, বা দরকার হলে সেই হাত খরচের টাকা আমার কাছ থেকেই চেয়ে নেবে। আরে বাবা, এটা কি হয় কোনো মেয়ে? তো এইসব মহিলা কি আবাং? আমার মনে হয় অনেক মেয়ে আছে যারা চাকরি করে, বেশ টাকা রোজগার করে। মেয়েটি তো অনেক ভালো আমার মনে হয়, যে সে তার শ্বশুরবাড়ির সংসার চালানোর জন্য কিছু টাকা দিচ্ছে। সেই অ্যামাউন্টটা কিন্তু কম নয়। এই অ্যামাউন্টটা রোজগার করতেও কিন্তু অনেক মানুষের আজকাল ঘাম ছুটে যায়। অনেক পুরুষ মানুষও কিন্তু এই অ্যামাউন্টটা রোজগার করতে পারে না, যেটা মেয়েটা নিশ্চয়ই খুব ভালো একটা চাকরি করে। আর মেয়েটার মনও কিন্তু অনেক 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 ভালো, না হলে সে দেয় না। এমনই অনেক মেয়েকে তার মেয়ে চাকরি করলে, মানে বৌমা চাকরি করলে তার শ্বশুরবাড়ির লোকেদের কাছেই চাইতে হয় যে তুমি তোমার সংসারের জন্য কিছু কন্ট্রিবিউট করো, এরকম কিন্তু শুনতে হয়। কিন্তু তাকে বলতে হয়নি। সেই মহিলা মানে ওই বৌমাটা কতটা মন ভালো, সে কিন্তু নিজে থেকেই এগুলো দিচ্ছে। আবার বলছে শাশুড়ি মেয়েদের যে গোষ্ঠী শুদ্ধ লোক বেড়াতে যাবে, মানে তার বাবা মার বাড়ি গোষ্ঠী শুদ্ধ লোক বেড়াতে যাবে, তাদের টিকিট কেটে দেওয়া, হ্যাঁ, তাদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনে দেওয়া। তাছাড়া এছাড়া যে ভাইপো ভাইঝি বা বোন দাদা দিদি তাদেরকেও নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু যেগুলো লাগছে সেগুলো নাকি কিনে দিচ্ছে। আর দেবে না বাবা মাকে, বাবা মা তার সম্পর্কে ভাই, এদেরকে দেবে না? ছোটোবেলা থেকে তাদের সাথে বড় হয়ে এসছে, সে একটা নিজে ইনকাম করছে, সে খুশি হয়ে তাদেরকে দিতে পারে না কি? নিশ্চয়ই পারে। আর হ্যাঁ, বাবা মা মেয়েকে বড় করেছে, বাবা মার অধিকার নেই? নিশ্চয়ই আছে। একটা ছেলে যদি সে চাকরি করে তার বাবা মাকে খাওয়াতে পারে, একটা মেয়ে তার চাকরি করে তার বাবা মাকে কেন খাওয়াতে পারবে না? প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটাই। তো আমি সেই মহিলার সাথে কোনো রকম তর্কে যাইনি, তাই আমি ভাবলাম এরকম একটা তোমাদের সামনে একটু বলি, আর তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? জানি না মহিলাটি দেখতে পাচ্ছে কি পাবে কিনা আমার ভিডিওটা, তবে হ্যাঁ, তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তারপর হচ্ছে বলছে বৌমা নাকি অর্ধেক দিন খাবার অনলাইনে অর্ডার করে দেয়, কেন তুই বাড়ি আসবি রান্না করবি? হ্যাঁ, আরে বাবা, সেও তো মানুষ, হয়তো তার ভালো লাগছে না, সারাদিন কাজ শেষে ইচ্ছা হয়েছে আজকে একটু অনলাইনে খাবারটা খাই, তো অসুবিধা কী হয়েছে? আপনাকে তো সব কিছুই দিচ্ছে, তাহলে আপনার অসুবিধা কোথায়? এইসব মহিলা সত্যি আমার তো মনে হয় সংসারে থাকার উপযুক্ত নয়। এরকম শাশুড়ি মা, মানে সে এমন একটা সত্যি ভাগ্য করে একটা বৌমা পেয়েছে যে নিজে থেকে তাকে এতগুলো টাকা মাস শেষে তুলে দেয়। অনেক মেয়েকে কিন্তু বলতে হয় যে তুমি এখানে থাকছো, সংসারের জন্য কিছু দাও, অনেক মেয়ে কিন্তু দেয় না। আবার এগুলোও শুনতে হয় যে আরে বৌমা তো চাকরি করে, ওর নাকি ডানা গজিয়েছে, উড়ে উড়ে বেড়ায়। আরে সেটা তো আপনাদের জন্যই, নাই না? অনেকে আবার বলে, জানো তো আমার বোন জিজ্ঞেস করছিল, বলছে আমার বোন এসছে, আমার বোন জিজ্ঞেস করছে যে তুমি কত মাইনে পাও, তখন কী করলো বৌমা সে কথাটা এড়িয়ে গেল। আরে বাবা, তার বোনের সাথে কি আপনার বোনকে, আপনার বোন হচ্ছে কি মাসি শাশুড়ি, তো তাকে কেন বলতে যাবে? আমার মনে হয় মেয়েদেরও কিছু কিছু জিনিস প্রাইভেট থাকা দরকার, যেমন হচ্ছে সে কত টাকা ইনকাম করে, এমন অনেক কিছু কথা থাকে যেগুলো সবাইকে বলতে নেই নিজের মনের মধ্যে। আর হ্যাঁ, আপনি শাশুড়ি মা নিশ্চয়ই কিছু বুঝেছে আপনাকে, সেই জন্য হয়তো আপনাকে তার রোজগারের টাকাটা বলে না। আর সে কিন্তু তার দায়িত্ব কর্তব্য ঠিক ঠিক মতোই সামলাচ্ছে, শুধু আপনি সেগুলো নিতে পারছেন না। আপনি সেগুলো একটু মেনে নিন, দেখুন আপনার জীবনটা অনেক সুন্দর হবে। আসলে মহিলাটার, ওই যে আপনার বৌমা এসছে, ওই মেয়েটার মন কিন্তু সত্যি ভীষণ সুন্দর, অনেক দামি একটা জিনিস আপনি পেয়েছেন। হয়তো আপনার ব্যবহারে আপনি তাকে হয়তো এই জায়গাটা আর রাখতে পারবেন না। আমি জানি না সে কতদিন আপনাকে এই সম্মানটা করতে রাখবে। আরে বাবা, বাবা মাকে সম্মান যদি না করতে পারে তাহলে আপনাকে কী করে সম্মান করবে? বাবা মাকে সে যদি ভালো না বাসতে পারে, বাবা মা ছোটো থেকে বড় করেছে, সে নিজের পায়ে দাঁড়িয়েছে, বাবা মার ছোটোখাটো জিনিস যদি সে পূরণ না করতে পারে, বাবা মা তার নিজের রোজগারের টাকা দিয়ে বাবা মা কী চায়, বাবা মা, সে তো ছোটোবেলা থেকে দেখে এসেছে, তার বাবা মাকে চিনে এসছে, তো বাবা মার সেগুলো যদি সে পূরণ না করতে পারে, সে তাহলে বাবা মাকে ভালোবাসে না কখনোই। সে আপনাকে কি করে ভালোবাসবে? সে তার শিক্ষা দীক্ষাটা সত্যি কিন্তু সেই বৌমাটার অনেক অনেক ভালো। তার বাবা মাকে কুর্নিশ জানাতে হয়, সে তার বাবা মাকে অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে, যেটা অনেক মেয়েই কিন্তু পারে না, আমিও পারি না। তো সেই মহিলাটা তাহলে সে বাবা মার কাছে সেই শিক্ষাটা পেয়েছে বলেই কিন্তু আপনাকে এতটা সম্মান করছে। আপনি হয়তো বলতে নেই, আমি খারাপভাবে নেবেন না, আপনার এই সম্মানটা পাওয়ার যোগ্যতা নেই, কিন্তু মেয়েটি সত্যি ভীষণ ভালো, আমার তো ভীষণই পছন্দ। জানি না, আমি কোনোদিন দেখিনি চোখের সামনে, হয়তো কোনো একদিন দেখতে পাবো।
তো আপনি আপনি নিজে বোধ হয় কোনোদিন রোজগার করেননি, আর আপনার স্বামী কী করতো আমি নিজেও জানি না। আর আপনার ছেলের সম্পর্কেও আমার খুব একটা ওয়াকিবহল নেই, কারণ আপনাকেই আমি চিনি, আর রাস্তায় বেরোলে আপনাকেই আমি দেখি বাড়ির দরজার সামনে মাঝে মাঝে দাঁড়াতে আর টুকটাক কথা বলতে আমাকে দেখে। এছাড়া কিন্তু আমি আপনাকে সম্বন্ধে খুব বিশেষ কিছু জানি না, আর আমি এখানে কাউকেই খুব বেশি চিনি না যে কারো সম্পর্ক পাশ থেকে আপনার সম্পর্কে জানবো, সেই ইচ্ছা বা আগ্রহটাও কিন্তু নেই। ইচ্ছা বা আগ্রহ থাকলে নিশ্চয়ই পেয়ে যেতাম, তো সেটা নেই গো। আর আপনাকে বলছি, এরকম মেয়ে ভাগ্য পেয়ে করে পেয়েছেন বৌমা হিসেবে, তাকে একটু যত্ন করুন, দেখবেন আপনার সংসারটা আরও বেশি ফুলে ফেঁপে উঠেছে। কি বলুন? আর হ্যাঁ, কমেন্ট বক্সটা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমরা এই বক্তব্যগুলো সম্পর্কে। অনেকে বলে যে আমার রিলেটিভরা বাড়িতে এলে বৌমা নাকি তাদেরকে পাত্তাই দেয় না। আরে বাবা, নিশ্চয়ই তাকে এমন কিছু প্রশ্নে জর্জরিত করা হয়, তাই সে সেগুলোকে এড়িয়ে চলে, সেই জন্য সে পাত্তা দেয় না, এড়িয়ে চলতে চায়। সেই প্রশ্নের উত্তর হয়তো সবাইকে দেওয়া যায় না, এটাই হচ্ছে মেন কারণ, এটাই হচ্ছে আসল কারণ, এছাড়া কিন্তু কোনো কারণ নেই। ভাগ্য করে বৌমা পেয়েছেন, একটু যত্ন করে রাখুন, আপনারই লাভ হবে, ক্ষতি নয়। তো ভিডিওটি কেমন লাগলো? এরকম যদি ভিডিও পেতে থাকো, পেতে চাও তোমরা, ভিডিওটি যদি পছন্দ করে থাকো অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট বক্সে লিখে দিও যে এরকম আরও ধরনের ভিডিও পেতে। তো টাটা, বাই বাই।